আসসালামু আলাইকুম সবাইকে।
তো আজকে আরেকটা দিনের শুরু হলো। কালকে খুবই টায়ারিং একটা ডে গিয়েছে, খুবই টায়ার্ড ছিলাম রাতে আমরা। তাই তো এখন সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে বসেছি। কালকে প্রচুর খাবার রয়ে গিয়েছে, তো এখন ব্রেকফাস্ট করবো। আমি দুইটা রুটি নিলাম, গরু মাংস নিয়েছি, বুটের ডাল নিয়েছি, সবজি নিয়েছি, আর একটি স্প্রিং রোল, একটা সসেজ রোল, আর হচ্ছে তান্দুরি চিকেন নিয়েছি, একটু রায়তা আর কেচাপ মিক্স করে এখন ব্রেকফাস্ট করব। আমি, আজমি, নাভিয়া তিনজন একসাথে টেবিলে বসে ব্রেকফাস্ট করতেছি। আজমি আর আমি আজকে অফ নিয়েছি, কারণ পার্টির পরে আসলে অনেক কাজ থাকে।
আমি নাভিয়ার বার্থডে হেয়ার ব্যান্ড পরে আছি, নাভিয়ার জন্য এটা কিনেছিলাম, তো ভাবলাম এখন একটু পরে ব্রেকফাস্ট করি। খুব কিউট হেয়ার ব্যান্ডটা। খাওয়া দাওয়ার পরে তারপরে আস্তে ধীরে নাভিয়ার বার্থডে গিফটগুলো খুলবো।
বাবা, মজা।
সবাই অনেক কিছু নিয়ে আসছে, কিন্তু আমি নাভিয়াকে এখনো খুলে দেওয়ার টাইমই পাইনি।
Wait away. Wait away.
আমি পার্টিতে আসলে এত কাজ করেছি, ঠিকমতো খাবারও খেতে পারিনি, আর এত টায়ার্ড ছিলাম আমি, কারণ পার্টির আগের দিনই আমি হোল ডে কাজ করে এসেছি।
এখন আমি নাভিয়ার বার্থডে কেক খাচ্ছি। কালকে তো খেয়েছি, বাট এখন মনে হলো একটু খাই। খুব মজা কেকটা।
Mommy, Mommy,
ওই যে মা, তোমার কেক ওখানে।
mommy, mommy.
এইখানে নাভিয়ার সব গিফটসগুলো রাখা হয়েছে, সব কার্ডগুলো রাখা হয়েছে। এখন এক এক করে আমি নাভিয়াকে সব খুলে দিব। আর সব কার্ডগুলো আমি রেখে দেই, কারণ আমার এগুলো রাখতে ভালো লাগে। ও যখন বড় হবে আরও বুঝবে, তখন ও এই কার্ডগুলো দেখবে আর বুঝবে কারা কি ওর বার্থডেতে ওকে উইশ করেছিল। তারপরে আমরা চলে আসলাম স্যামসাংয়ের শোরুমে, কারণ আমার চাচি শাশুড়ি বাংলাদেশে চলে যাবে, চাচা শ্বশুর চলে যাবে, তার জন্য বাংলাদেশের জন্য একটু শপিং করতে হবে। আর আমার শ্বশুরের জন্য আমি একটা ট্যাব কিনে দেওয়ার চিন্তা করছিলাম, কারণ আমার শ্বশুর ইলেকট্রনিক জিনিস খুবই পছন্দ করে। তো আমার শ্বশুরকে ইলেকট্রনিক কোনো জিনিস দিলে সে অনেক খুশি হয়। তো তারপরে ট্যাব কিনে এখানে আসলাম হচ্ছে রিজার্ভ থেকে আমার শ্বশুরের জন্য একটা সোয়েটার কিনতে। বাবা আসলে যখনই আমি কোনো কিছু পছন্দ করে বাবার জন্য নিয়ে যাই খুবই খুশি হয়, আর সে সেটা খুবই সুন্দর করে পরে। এর জন্য আমি আর আজমি পছন্দ অনুযায়ী একটা সোয়েটার কিনছিলাম, বাট আমার বেশি পছন্দ হয়েছিল এইটা, কিন্তু আজমি বলছিল আজমির ওইটা বেশি পছন্দ হয়েছে। আমার দুইটাই পছন্দ হয়েছে। সো আমি এর জন্য আজমিকে বললাম যে দুইটা পাশাপাশি রাখো, দেখি কোনটা বেশি ভালো লাগে। তো যাই হোক, পরে আজমির পছন্দটাই আমি কিনলাম, কারণ ও আসলে বেশি চাচ্ছিল ওই সোয়েটারটা কিনতে। তারপর আজমি একটু পারফিউম কিনছিল, রিজার্ভে দেখলাম ভালো ভালো পারফিউমের কালেকশন ছিল। তো ম্যান সেকশনে পারফিউমের কালেকশন খুবই সুন্দর ছিল। তো এখান থেকে কেনাকাটা করে এখন চলে যাচ্ছি আমরা একটু আর্গোসে, কারণ আর্গোস থেকে একটু কেনাকাটা করতে হবে। আর আর্গোসে যেগুলাই আমরা কিনতে গিয়েছি কোনোটাই স্টকে ছিল না, সব কিছু আমাদের অর্ডার করতে হবে। তারপর সুপার ড্রাগে আসলাম, কারণ বাংলাদেশে আরও কিছু জিনিসপত্র আমি পাঠাবো, তার জন্য সুপার ড্রাগ থেকে আর বুটস থেকে সেই কেনাকাটাগুলো আমি করছিলাম। আর এইখান থেকে একটু চকলেটও নিচ্ছিল আজমি। আর তারপর আমার হঠাৎ করে মনে পড়লো যে আমার আর্গোসে আরেকটু কিছু অর্ডার দিতে হবে, যেটা আমি মিস করে চলে আসছি। এগেইন আমি ওদেরকে সুপার ড্রাগে রেখে তারপরে আসলাম আর্গোসে আবার ওইটা অর্ডার করতে। তো দেখাচ্ছিল যে পরের দিন আমাদের বাসায় ডেলিভারি হবে, যার জন্য আমাকে 5 পাউন্ড এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হয়েছে। যাই হোক, এরপরে আমার চাচি শাশুড়ির বাসায় চলে আসলাম। আমার চাচি শাশুড়ি অনেক মজা করে মাছ রান্না করেছে, আমি তার হাতের মাছ রান্না অনেক পছন্দ করি। আর এখন আমি এত হাংরি ছিলাম, সব ক্লান্তির পরে শপিংয়ের পরে খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। এখানে দেখেন কিভাবে আমি মানে গপাগপ খাচ্ছি, আর আমি এতগুলা কাঁচামরিচ নিয়ে বসেছি। ওই দিন কাঁচামরিচ এত ঝাল ছিল, মানে কি বলবো, পুরা নাগামরিচের মতো স্মেলও আসতেছিল অ্যান্ড ঝালটাও ওই রকম ছিল। আর মাছের সাথে কাঁচামরিচ মিক্স করে খেতে খুবই ভালো লাগে। আমি যখন ভিডিও এডিট করতে বসেছি, আমার খাওয়া দেখে আমার নিজেরই অনেক হাসি পাচ্ছিল। তো যাই হোক, এত হাংরি ছিলাম আর হাংরি বড় কথা নিয়ে ইদানিং আমি প্রচুর খাই, অনেক ভাত খাই। আমার দেবরও আমাকে মাঝে মাঝে খুবই চেতায় যে আমি অনেক বেশি ভাত খাই কেন, বাট আমার ভাত খেতে খুবই ভালো লাগে। আমার দিনে এক বেলা হলেও ভাত খেতেই হবে, এনি হাও আমাকে ভাতটা খেতেই হবে। আর ভাত ছাড়া আমার চলেই না। আমার মাছ ভাত ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমার খুব একটা বেশি মাছ রান্না করা হয় না, কারণ আজমির আর আমার মাছ খুবই কম পছন্দ। সো স্পেসিফিক কিছু মাছ আমরা খাই। এখানে আমার চাচি শাশুড়ি আমাকে মাছের মাথা এনে দিয়েছে, সেটাও বসে বসে আমি খাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।